নমস্কার, Mithu's Creation Cooking সকল বন্ধুকে স্বাগত। আমি নিয়ে এসেছি আজকে পটলের একটা রেসিপি। পটলগুলোকে ভালো করে ধুয়ে দুভাগ করে কেটে নিয়েছি, একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর হলুদ, লঙ্কা গুঁড়ো, রসুন, আদা, পেঁয়াজ কুচি, নুন ও চিনি, এই আমার মশলার আজকে রেসিপি। আর নিয়ে নেব একটু সাদা জিরে। মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ কুচি আর একটু সাদা জিরে দিয়ে তার সঙ্গে একটু জল দিয়ে একটা মশলা আমি তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু জল অল্প করে, কারণ পেঁয়াজটা অনেকটাই জলীয় ভাব থাকে, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা জিরে। পেঁয়াজ আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এক চামচ হাফ হাফ চামচ নিয়েছি রসুন, আর হাফ চামচ নিয়েছি আদা, তা ওই এক ইঞ্চি মতো আদা আর একটা রসুন, মানে কয়েকটু দানা রসুন আর কি। আমি এরপর আলুটা গ্রেট করে নিয়েছি, আর পটলের বীজগুলো সব তুলে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো আমি রান্না করব না, বীজগুলো অনেক বেশি মোটা মোটা হয়ে গেছে, অনেক বেশি পেকে পেকে গেছে, এগুলো একদম খেতে সুস্বাদু হবে না, খেতে বাজে লাগবে, তাই আমি এটা তুলে ফেলে দিচ্ছি। কচি হলে এটা আমি নিতাম, কিন্তু এটা যেহেতু এত পাকা পাকা তাই আমি এটা বাদ দিয়ে দিলাম। এইবার আমি আলুটার মধ্যে মশলা দেব। দেব প্রথমে একটা ডিম, একটা ডিম দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, চিনি এবং নুন সবই হাফ চামচ করে দিয়েছি। আর এক চামচ পেস্ট করা মশলাটা থেকে দিলাম। নুনটা মনে হলে একটু কম হবে, তাই আর একটু মিশিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এই চামচের গোল চামচটার হাতে দু চামচ ময়দা। এখানে বাইন্ডিংয়ের জন্য আমি ময়দাটা ব্যবহার করেছি। আপনারা এখানে আটা, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে হাতের কাছে ময়দা ছিল, সে ময়দাটাই আমি এখানে ব্যবহার করছি। এইবার চাটুতে তেল দিয়ে গ্যাসে বসিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা করে পটলের খোল। এটা এখন আর পটল নেই, এটা পটলের খোল হয়েছে, নৌকার মতো ভাসছে তেলের মধ্যে। ব্যাটার দিয়ে দেবো প্রত্যেকটার মধ্যে এইভাবে দিয়ে ভেজে নেব। প্রত্যেকটা পটলের খোলের মধ্যে ব্যাটার দিয়ে দিয়ে নৌকার মাঝখানটায় ব্যাটার দিয়ে ভর্তি করে একদম তেলে ভাসিয়ে দিচ্ছি। বন্ধুরা, বর্ষাকাল দেখছো তো এখন।
আমার চ্যানেলটায় বন্ধুরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর আমার তো ভিউজ একদমই হয় না, আমি দেখেছি ভিউজ খুব কম। আর একটা আমার ব্লগ চ্যানেল আছে, সেটায় তো সাবস্ক্রাইব হয়ে গেছে কিন্তু ভিউজ নেই, একদম ভিউজ নেই। সেভেন্টি নাইন পার্সেন্ট লোক স্কিপ করে দৌড় মারে, চলে যায়, তাদের ভালো লাগে না আমার ভিডিও দেখতে। কিন্তু যারা ভালো করে কথা বলতে পারে না, হাত জোড় করে সাবস্ক্রাইব চাইছে, তারা না দেখেই বোঝা যাচ্ছে খুব অশিক্ষিত। ওদের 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 লাখ লাখ সাবস্ক্রাইব, লাখ লাখ ভিউজ। যাকগে, ভাগ্য মন্দ হলে তখন কেউই বোধহয় সঙ্গে থাকে না। যেসব বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের অনেক ভালো থাকার শুভেচ্ছা রইল। এই পর্যন্ত যারা এগিয়ে নিয়ে যাচ্ছ আমার চ্যানেলটাকে, তাদের অনেক ভালো, অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও ভালো থাকার শুভকামনা। এক পোস্ত পটল আমি তুলে নিলাম, আবার নতুন করে আর এক পোস্ত পটল খোল আমি ভাসাচ্ছি তেলে। বন্ধুরা, জানি না এই তেলে ভাসালে কতটা সুস্বাদু হবে, যাই হোক, তবে করার চেষ্টা করেছি মাত্র। তোমরা এইভাবে করে করে কে কে খেয়েছো কমেন্ট করো প্লিজ। আর যদি না খেয়ে থাকো যারা, যেসব বন্ধুরা খাওনি এইভাবে, সেসব বন্ধুরা অবশ্যই একদিন হলেও করে খেও, দারুণ সুস্বাদু হবে। এটা আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, কিন্তু এটা নিরামিষ হয়, নিরামিষের ইনগ্রেডিয়েন্ট পুরো আলাদা হয়, সেইভাবে একদিন করে দেখাবো। আর তোমরা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দিও, সঙ্গে নিয়ে যেও, বন্ধু মনে করে আমাকে সঙ্গে রেখো প্লিজ, রিকোয়েস্ট করছি, অনুরোধ রইল সব বন্ধুকে। সব পটলগুলো ভাজা হয়ে গেল। এবার চাটুতে দেখো তেল রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেবো একটু সাদা জিরে। আমার চ্যানেলটা হচ্ছে Mithu's creation cooking, Mithu's creation cooking. আমার আরেকটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, সেটা হচ্ছে অপরাজিতা ব্লগ মিঠু, সেটার নাম হচ্ছে অপরাজিতা ব্লগ মিঠু। এবার আমি দিয়ে দিলাম জিরা আদা বাটা, তারপরে দিলাম নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, চিনি ও কয়েকটা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। আমি এই রান্নাটা চাটুতেই করব, কারণ এটা আমার তো আমার ঝোল থাকবে না, আমার গ্রেভি হবে না, বিশেষ শুকনো হবে, তাই জন্যে এটা আমি এরকমভাবে চাটুতে করছি।
তেল ছেড়ে দিয়েছে। এবার আমার একটু ব্যাটার বেশি হয়েছিল, সে ব্যাটারটা ফেলে দেবো, না ফেলে এটার মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিতে হবে এর কোনো ইয়ে নেই, এটা আপনারা দেবেন না ইচ্ছে না হলে। তা এর মধ্যে এবার আমি একটু জল দিয়ে দেবো, বাটিটা ধুয়ে অল্প জল দেবো। আমার আজকের পটলপুর, আমার রেসিপিটা আজকে পটলপুর। এই পটলপুরে কিন্তু আমি একদম ঝোল থাকবে না, পুরো শুকনো হবে। কারণ কি, এটা মশলা পটলের মতন অনেকটা হবে, সেই জন্যে এটা মশলা পটলও বলতে পারো। সবসময় এটাকে যে পটলপুর বলতেই হবে এটা নয়, এটা মশলা পটলও বলতে পারো, কারণ এটা মশলা মশলা দিয়েই হচ্ছে ব্যাপারটা। এবার দেখো গ্রেভিটার মধ্যে আমি সব পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা রেডি হয়ে গেছে মোটামুটি। আর এক দু মিনিট রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু জল, হাফ হাফ কাপ মতো দিলাম, যাতে গ্রেভিটা ফুটবে এবং আমার পটলটা যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি ভাজাতে আমার পটল রেডি হয়ে গেছে। হাফ চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম, কারণ গরম মশলাটা কম পছন্দ করি তো সেই জন্যে, না হলে গরম মশলাটা দেওয়া যেত, আপনারা গরম মশলা ইচ্ছে করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। নুন চিনি সব আপনাদের স্বাদ মতো দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা, আর সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই বন্ধুরা প্রেস করার অনুরোধ রইল। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ষা এসে গেছে, তবুও কিন্তু গরম কাটেনি, তাই সেই সব খাবার দাবার বেশি মানে খাবেন নিত্যদিনে রোজকে, যাতে শরীর সুস্থ থাকে। এই এরপরে রথ চলে আসবে, এরকম করতে করতেই আমাদের অনুষ্ঠানগুলো আমাদের এগিয়ে আসবে। ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।